হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো সকালে আমি আজ কচু ভর্তা করতেছি, আর সাথে নিয়েছি পেঁয়াজ আর রসুন। সঙ্গে থাকুন কিভাবে ভর্তাটা করি। নিয়েছি এখানে রসুন, শুকনো মরিচ কয়েকটা, চুলাটা অন করে দিলাম। হ্যালো ভিউয়ার্স, আমার চুলাটা গরম হয়ে গেছে, কড়াইটা। এখন আমি এটাই সাদা তেল ঢেলে দেব। চুলার আঁচটা কমিয়ে নিই।
আর তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো মরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন। ভালোভাবে ভেজে নিয়ে এটা চুলার জালটা বাড়িয়ে দিলাম। এটা আমার লাল লাল করে ভেজে নিতে হবে। হ্যালো ভিউয়ার্স, আজকে বাইরে প্রচণ্ড গরম পড়েছে, তার সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। এই যে বাইরের অবস্থা দেখিয়ে দেই। হ্যালো ভিউয়ার্স, এই যে আমার শুকনো মরিচগুলো উঠিয়ে নিলাম। এখন রসুন পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। হ্যালো ভিউয়ার্স, আমার রসুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এটা আমি প্লেটে উঠায় নেব। চুলাটা অফ করে দেই। এই তো আমার ভাজা কমপ্লিট। এখন আমি কচুগুলা, এটা হচ্ছে মৌলবি কচু, এটা ভেজে নিব তেলে। এটাই আজকে ভর্তা তৈরি করা হইতেছে।
হ্যালো ভিউয়ার্স, এই কচুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, কেটে ধুয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি এটা তেলে ভেজে নিলাম। আমার কচু ভাজা শেষ, চুলাটা অফ করে দেই। আমি এটা এখন পাটায় বেটে নিব। অনেকে ব্লেন্ডারও করতে পারেন, আমি পাটায় বেটে ভর্তাটা অনেক টেস্ট লাগে। এই তো আমার কচুটা ভাজা হয়ে গেছে, এখন পাটায় ভর্তা করব, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এটা এখন আমি পাটায় বেটে নিব, সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, প্রথমে দিয়ে দিলাম আমি লবণ পরিমাণ মতো। বেশি লবণ দিলে তেতো হয়ে যাবে, তাই সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটা বেটে নিব। পরে বাটা শেষে আমি টেস্ট করে দেখব। যাই হোক, বাটি দেখতে থাকুন। যতটা সম্ভব পানি দেওয়া যাবে না, পানি দিলে এটা টেস্টে চলে যাবে। হ্যালো ভিউয়ার্স, আমার শুকনো মরিচ বাটা শেষ। এখন আমি পেঁয়াজ রসুনগুলো বেটে নেব। এই তো আমার পেঁয়াজ রসুন বাটা শেষ। এখন আমি কচুগুলা বেটে নিব। আরেকটা বাটা দিয়ে নেই। হ্যালো ভিউয়ার্স, এখন আমি কচুগুলা আস্তে আস্তে বাটবো।
এই তো আমার কচু বাটা হয়ে যাচ্ছে প্রায়। এখন আমি মরিচগুলো অ্যাড করে দেব এটার মধ্যে, কচুর মধ্যে। হ্যালো ভিউয়ার্স, দেখি ভর্তাটা কীরকম হয়েছে, লবণ কীরকম হয়েছে টেস্ট করে দেখি। হুম, একদম ঠিক হয়ে গেছে। এখন এটা আমি বাটিতে উঠিয়ে নিব। এই তো আমার কচু ভর্তা হয়ে গেছে কমপ্লিট। আমার ভর্তাটা কীরকম লাগলো আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবটা করে দেবেন, অনুরোধ রইল। এরকম করে ভর্তা তৈরি করে খাবেন, অনেক টেস্ট, অনেক মজাদার। আল্লাহ হাফেজ।